এতটা দিন পেরিয়ে আছো মায়ের জন্য কাঁদে কারণ আমার মাঝে ছিল বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকে বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা মা বলত বাবা নাকি তারার ফিরে আছে লেখাপড়া করে যদি নেমে আসবে কাছে তারায় তারায় বাবা খুঁজেই তারার ছড়াছড়ি আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি পাড়াপড়শি বলল এসে এই বয়সেই রাড়ি একা একা এতটা পথ কেমন দিবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বন্ধু ওসব শুনে ঘৃণা লাগে আমার একা কোথায় খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগে সেলাই মেশি কালি চোখের নতুনে জামায় ঘর ভরে যায় মায়ের জামায় তালি ঢুলু ঢুলু ঘুমের চোখে সুই ফুটে মার হাতে আমি বলি শৌত এবার কি কা অত রাতে মা বলত ঘুম আসে না শুই কিলার পর ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছয় স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো মা কড়া রোদের চাপে ঘামে মায়ের দম ফেটে যায় দু চোখে ভরা ছিনিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতা একটু নাও মলিন হেসে মা বলতো খাওতো বাবা খাওতো আমার আবার গলা ব্যাথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যা বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি পশ এলাকায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে মা তখন মফস্বলে হুশিয়ার আর ঢালে লোকশিদিনের অন্ধকারে সন্ধ্যা বাতি চালে নিয়ন বাতের ঢাকা শহর আলোয় ছলমল মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকায় চল মা বলল এই তো ভালো খোলা মেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয় এটা ছিল আমার মায়ের মিথ্যে অভিনয় তারপর আমি আরও বড় স্টেজ বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনামে রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবরে নেব এমন সময় কম পাই মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যা চিকিৎসা দিন দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পর পায়ে পড়ে বলি মাকে এবার ফেরাও মত একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকা চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় শাক্তমের চিকিৎসাতে সময় নিরাময় কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা প্লেনে আমার চড়া বারো তুই কি জানিস না আমার কিছু হয়নি তেমন ভাবিস অযথা ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যে কথা কদিন পরেই মারা গেল নিঠুরি মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি